রমজানের রোজা রাখলে কি লাভ? عن أبي هريرة رضي الله عنه قال قال رسول الله صلى الله عليه وسلم। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, মান সামা রমাদানা ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি। যেই ব্যক্তি রমজান মাসের রোজা রাখবে ঈমানের সাথে সওয়াবের আশায়, আল্লাহ পাক রব্বুল আলামিন তার পূর্বের জীবনের সকল গুনাহগুলো মাফ করে দিবেন।
সুবহানাল্লাহ।
তাহলে রোজা রাখলে লাভ আছে না কি বলেন, লাভ না লস? এবং কিয়ামুল লাইল তারাবির নামাজ পড়লে কি লাভ সেটাও শুনেন। ওমান কামা রমাদানা ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি। যে ব্যক্তি রমজান মাসের রাতের বেলা দাঁড়িয়ে দাঁড়িয়ে তারাবির নামাজ আদায় করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার জীবনের সকল গুনাহগুলো মাফ করে দিবেন। ওমান কামা লাইলাতাল কদরি ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি। এবং যে ব্যক্তি রমজান মাসের শবে কদরের রাত্রিতে রাত্রি জাগরণ করবে, শবে কদরের রাত্রিতে জাগরণ করে ইবাদত করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার পূর্বের জীবনের সকল গুনাহগুলো মাফ করে দিবেন। তাহলে এক হাদিসের মধ্যে তিন তিনটা গুনাহ মাফের কথা বলা হয়েছে। রমজানের রোজা রাখলে আল্লাহ গুনাহ মাফ করবেন, তারাবির নামাজ আদায় করলে আল্লাহ গুনাহ মাফ করবেন, এবং রমজান মাসের শেষ দশকের বেজোড় রাত্রিগুলোতে যে লাইলাতুল কদর রয়েছে, এই লাইলাতুল কদরে রাত্রি জাগরণ করে নামাজ পড়লে, ইবাদত করলে আল্লাহ তাআলা গুনাহ মাফ করে দিবেন। বলি সুবহানাল্লাহ।